আজকে মুরগির বয়স 11 দিন, 11তম দিনে কিছু ঔষধ দিছে, মেডিসিন, সেটা হচ্ছে ডাইলোরেট জাতীয়, সেটা খাওয়া এবং কি স্প্রে করার কাজে ব্যবহার হয়। ন্যাশনাল ইউনিভার্সিটির অধীন আনন্দমোহন কলেজ থেকে অনার্স মাস্টার্স করছি অ্যাকাউন্টিং থেকে। আমার আসলে ইচ্ছা ছিল সরকারি চাকরি করা, কিন্তু সেটা যখন হয়নি পরে আমি আর অন্য কোনো চেষ্টা করিনি। আমার মেজো ভাই যিনি, উনি আগে একটা মুরগির ফার্মে জব করতো, প্রায় 13 বছর জব করতেন উনি চট্টগ্রামে। পরে হঠাৎ আমার মনে হলো যে আমি আমার ভাইকে সাথে নিয়ে কোনো ব্যবসা শুরু করে দেই। প্রথমে আমি ঘর করছি, দুইটা ঘর করছি, দুইটা শেড। শেড করার পর আমি আসলে কি করব ভাবতে মানে ভেবে পাচ্ছিলাম না। পরে আমি যখন আমাদের ওই সাবেক চেয়ারম্যান সাহেব, উনি দীর্ঘদিন যাবত, ওনারাও দুই ভাই এই ব্যবসার সাথে কাজের সাথে জড়িত, পোলট্রি ফার্মের সাথে জড়িত। পরে আমি তার সাথে কথা বললাম যে ভাই আমি তো এই কাজ করতে চাচ্ছি। পরে বললো হ্যাঁ অবশ্যই ভালো, আপনি নির্দ্বিধায় কাজের সাথে করেন, সেটা ভালো। পরে তার কথায় আমি কাজের সাথে যোগাযোগ করি এবং পরবর্তীতে কাজের সাথে মাশাআল্লাহ 5টা শেষ হয়েছে চালান, ষষ্ঠ চালান রানিং, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো মনে হয়েছে। এবং অন্যান্য যারা আছে ডিলার বা কোম্পানির সাথে যারা কাজ করতেছে, আমি মনে করি আমি তাদের সাথে ভালো, এবং মনে করি না আমি জাস্টিফাইড, আমি যেটা জাস্টিফাই করেছি, কারণ বিভিন্ন খামারিরা যখন একসাথে হয় তখন তাদের ভালো মন্দ সুযোগ সুবিধার বিষয়ে কথোপকথন হয়, এটাই স্বাভাবিক। তো আমি সবার সাথে কথোপকথনে যেটা বুঝি যে আলহামদুলিল্লাহ আমি কাজের সাথে খুব ভালো আছি। কাজী ফার্মের সবচেয়ে যে বিষয়টা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে মুরগি যখন বিক্রির প্রয়োজন হয় বিক্রি হয়, এবং কি খুব দ্রুততম সময় আমি খামারি হিসেবে যে বেনিফিটটা পাই এটা খুব দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাই। আর তাদের যে সার্ভিস সেটা আমি আসলেই মনে করি সর্বোত্তম। আমাদের যে কাজের লোকজন আছে তারা আসলে ঝড় বৃষ্টি এগুলো থাকলেও আমার ফার্মে যদি প্রয়োজন হয় আমি সবসময় কাজী ফার্মের লোক পাশে পাই। মনে করেন আপনার মুরগির একটা সমস্যা হচ্ছে, এই মুহূর্তে সমস্যা হচ্ছে, কিন্তু এই মুহূর্তে আমি কি করব সেটা পেরে উঠতেছি না। এই মুহূর্তে যদি আমি কাজী ফার্মের কারোর সাথে যোগাযোগ করি, ভাই আমার ফার্মের তো এই সমস্যা হচ্ছে, তখন তারা তাদের কাছ থেকে তাৎক্ষণিক সাড়া পাওয়া যায়। তো ওনারা খুব দ্রুত সময়ের মাঝে আমার ফার্মে এসে পরিদর্শন করেন। এই পৃথিবীতে সমালোচনা থাকবেই, ভালো এবং মন্দ কাজ যেটাই করেন সমালোচনা হবেই। তো সমালোচনা হোক বা না হোক বড় বিষয় না, তবে ফার্ম করলে আসলে ভালো কিছুই হয়। আমি নিজে এই ফার্মের সাথে জড়িত থেকে নিজেকে ভালো মনে করি, ধন্য মনে করি। ফার্ম চাকরি থেকে যে আসলে খারাপ সেরকম না, কারণ হচ্ছে যে এখানে আপনি আপনার স্বাধীনতা পাচ্ছেন। আমার এখানে যে ফার্ম, এখানে ফার্মে দেখবেন আপনি পানিটা হয় অটোর মাধ্যমে, শুধুমাত্র খাবার এবং একটু পরিষ্কার রাখা, সেটা খুব বেশিক্ষণ পরিশ্রম করতে হয় তা না, ডেইলি 5-6 ঘন্টা বা একটু বেশি করলেই হয়। তারপরে আপনি মুক্ত থাকতে পারতেছেন, স্বাধীন থাকতে পারতেছেন, বা এখানেই থাকলেন, একটু আশেপাশে মুরগি দেখাশোনা করলেন, এটাই। এখানে খুব বেশি পরিশ্রমও হচ্ছে না, আবার বেনিফিট যেটা সেটাও মাশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে বেনিফিটও মাশাআল্লাহ অন্য সব কিছুর চাইতে ভালো হয় বলে আমার কাছে মনে হয় আর কি।
আমাদের ৫ চালান, প্রথম ২-৩ চালানে আপনি বাজার রেট ভালো ছিল, সেখানে আমাদের মোটামুটি ভালো টাকা ছিল, সব খরচ বাদেও আমাদের ৫০-৬০ ছিল। কিন্তু ইদানিং বাজার দর কমে যাওয়ায় আমাদের একটু সমস্যা হচ্ছে, টাকাটা একটু কম আসতেছে আর কি। যাই হোক, তারপরেও ভালো আছে। ভবিষ্যতে যদি সব কিছুই ঠিক থাকে, পরিকল্পনা হচ্ছে যে আমরা এটাকে সম্প্রসারণ করব। পাশাপাশি এটা থেকে আমরা আরও ব্যবসার ক্ষেত্রে যেমন এগ্রো ফার্ম বা এটাকে আরও কিছু বাড়ানো যায়, এরকম একটা চিন্তা আমার আছে আর কি।